এটা যেহেতু ইঞ্জিনের ম্যান মাউন্টিং, এটা হলো গিয়ারের ম্যান মাউন্টিং, এটা টাওয়ার মাউন্টিং, আর এটা রেডিয়েটর মাউন্টিং। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব হচ্ছে গাড়ির ইঞ্জিনের মাউন্টিং নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক সেট মাউন্টিং আছে, যেই মাউন্টিং দিয়ে আমাদের ইঞ্জিনটা আসলে আমাদের গাড়ির চেচিসের মধ্যে কিংবা বডির মধ্যে হচ্ছে আটকানো থাকে এই মাউন্টিং দিয়েই। এই মাউন্টিং এর উপরে হচ্ছে গাড়িটা থাকার কারণে আমাদের গাড়ির হচ্ছে নকিং যে সিস্টেমটা আছে, সেই নকিং এর সিস্টেমটা কিংবা স্মুথনেসের সিস্টেমটা হচ্ছে এই মাউন্টিং এ হচ্ছে সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সব মাউন্টিং গুলো রাখছি একসাথে। তো এই গাড়ির হচ্ছে আমরা মাউন্টিং গুলো চেঞ্জ করতেছি। তো চেঞ্জ করার যে কারণটা আছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব এখন। তো আপনাদেরকে আমরা দেখাবো। এটা যেহেতু ইঞ্জিনের ম্যান মাউন্টিং, এটা হলো গিয়ারের ম্যান মাউন্টিং, এটা টাওয়ার মাউন্টিং, আর এটা রেডিয়েটর মাউন্টিং। এই হইলো আপনার মাউন্টিং এর আসলে পরিচিতির ব্যাপারটা। তো আমাদের যে ইঞ্জিনের যে মাউন্টিংটা আছে, এই ইঞ্জিনের মাউন্টিংটা যদি আপনাদেরকে আমরা দেখাই, একেবারে এটা হচ্ছে ফাটে বের হয়ে গেছে। দেখেন এই জায়গায় এটা দেখতে পাচ্ছেন একেবারে ফাটে বের হয়ে গেছে। তারপরে যদি আপনাদেরকে গিয়ারের মাউন্টিংটা দেখাই আমরা, গিয়ারের মাউন্টিং একেবারে ছিঁড়ে বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছিঁড়ে গেছে, একেবারে ছিঁড়ে গেছে গিয়ারের মাউন্টিংটা। তারপর যদি আপনাদেরকে টাওয়ার মাউন্টিংটা দেখেন, টাওয়ার মাউন্টিংটারও কিন্তু একই অবস্থা, দেখতে পাচ্ছেন একেবারে ছিঁড়ে গেছে। তারপর আপনাদেরকে যে রেডিয়েটর মাউন্টিংটা দেখায়, সেটাও আপনার হচ্ছে একেবারেই ভিতর থেকে ছাড়ে দিছে একবারে। এই মাউন্টিং খারাপ থাকলে আমাদের অনেক রকমের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। প্রথম যে প্রবলেমটা হচ্ছে আমাদের গাড়িতে যে আমরা বসি, বসার পরে আমরা দেখবো যে গাড়ি হচ্ছে কাঁপতেছে, শুধু পুরো বডি ভাইব্রেশন হবে আমাদের গাড়ির। তো গাড়ির বডির ভাইব্রেশন হলে কিন্তু আমাদের হচ্ছে শরীরের উপরও একটা ভাইব্রেশনটা চলে আসে, আমাদের একটা বিরক্ত ফিল হয়। আর হচ্ছে অনেক সময় আমরা চিন্তা ভাবনা করি যে আমার গাড়িটা এত নক করতেছে কেন, এত কাঁপতেছে কেন, তখন আমরা চিন্তা করি যে হয়তোবা আমার গাড়ির হচ্ছে বা প্লাগের সমস্যা, ইঞ্জেক্টরের সমস্যা, অন্যান্য কিছুর সমস্যা আছে, এরকম কোনো কিছু চিন্তা ভাবনা করি। এই রকম যখন সমস্যাগুলো হয় তখন কিন্তু আমাদের একটা বিরক্ত ফিল হয়, কিংবা আমরা মনে করি যে গাড়ির বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে কিংবা অন্য সমস্যা হচ্ছে। অনেকে ইঞ্জিন চেঞ্জ করার সিদ্ধান্ত এই মাউন্টিং এর কাছে নিয়ে নেয়। আমাদের কাছে অনেকে আসছে গাড়ি এত পরিমাণে নক করতেছে, ওনার আগের ইঞ্জিনটা এবার নক করতো, তখন ইঞ্জিন চেঞ্জ করার প্রয়োজন হয়েছে, ওই হিসাবে আমাদের কাছে আসছে যে ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে। খোলার পর দেখি যে ওনার গাড়ির মাউন্টিংগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এইগুলা বিষয় হলো যখন আপনারা পাবেন গাড়িতে নক হচ্ছে, নকিং এর পরিমাণটা বাড়ে যাচ্ছে, গাড়ির বডি হচ্ছে, বডি সহ গাড়ির কাঁপতেছে, তখন আপনারা একটু মাউন্টিংগুলো চেক করে নেবেন। এখন আমরা মাউন্টিং লাগানোর ক্ষেত্রে কোন মাউন্টিং লাগাবো সেটা কিন্তু আমাদের জেনে রাখা দরকার। বাজারে কিন্তু বিভিন্ন রকমের মাউন্টিং আছে, জেনুইন মাউন্টিং আছে, নন জেনুইন মার্কেটে আছে। বাজারে কিন্তু বিভিন্ন রকমের মাউন্টিং আছে, জেনুইন মাউন্টিং আছে, চায়না মাউন্টিং আছে, নন জেনুইন আছে, সেকেন্ড কোয়ালিটি আছে, আবার আমাদের ধোলাইখাল কোয়ালিটির একটা মাউন্টিং আছে। আবার এই মাউন্টিং এর কিন্তু যেগুলা, এই মাউন্টিং এর কিন্তু এগুলো রিফিলও করা যায়। অনেক জায়গায় দেখি টাওয়ার মাউন্টিং গুলো রিফিল করা যায়, শুধু মেন মাউন্টিংটা রিফিল করা যায় না, বাইকগুলো কিন্তু মোটামুটি সবগুলাই রিফিল করা যায়। অনেকে দেখে রিফিল করা মাউন্টিংও হচ্ছে আবার গাড়িতে লাগায়। তো আপনারা যখন মাউন্টিং লাগাবেন অবশ্যই বেটার কোয়ালিটির মাউন্টিংটা লাগানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার গাড়িটার যে অরিজিনাল যে স্মুথনেস কিংবা অরিজিনাল যে পারফরমেন্স আছে সেই পারফরমেন্সটাই আপনারা পাবেন। আর যদি আপনারা নর্মাল মাউন্টিং লাগান সেক্ষেত্রে হচ্ছে আগেরটার চেয়ে একটু কম পারফরমেন্স পাবেন, এর চেয়ে যদি আরও লোকাল লাগান তাহলে আরও কম পারফরমেন্স পাবেন। আর ধোলাইখাল যে কোয়ালিটিটা আছে সেটা লাগালে তো সেরকম পারফরমেন্স পাবেন। সেই সাথে আবার রিকন্ডিশন মাউন্টিং আছে, যদি রিকন্ডিশন মাউন্টিংটা আপনারা লাগাইতে পারেন তবে বেটার মাউন্টিং পাওয়াটা খুব টাফ হয়ে যায় রিকন্ডিশন মাউন্টিংগুলা, কারণ রিকন্ডিশন মাউন্টিংগুলো কিন্তু আপনার অনেকদিন চলা থাকে কিংবা পড়া থাকে, পড়া থাকার কারণে এই বুশটা কিন্তু নষ্ট হয়ে যায়, খালি চোখে বোঝা যায় না, লাগানোর পরে দেখা যায় যে হচ্ছে গাড়ির মাউন্টিং এর নকের পরিমাণটা বেড়ে গেছে। তো এগুলা বিষয়ে আপনারা নজরে রাখে গাড়ির নকিং কিংবা হচ্ছে গাড়ির সমস্যা নিয়ে গাড়ি চালাবেন না, গাড়িগুলা ভালো চালানোর চেষ্টা করেন, ভালো রাখার চেষ্টা করেন। আর এই মাউন্টিং এর সাথে সাথে হচ্ছে অন্যান্য কাজ থাকে সেগুলোও করে নেবেন, তাহলে আপনারা গাড়ি চালাইতে শান্তি পাবেন কিংবা ভালোভাবে গাড়ি চালাইতে পারবেন। তো আমরা রেগুলার আপনাদেরকে বিভিন্ন কিছুর আপডেট দেওয়ার চেষ্টা করি, আর আমরা সেই আপডেটটাতে যে কাজগুলো আমরা করি, যখন যেটা আমাদের কাছে মনে হয় আপনাদেরকে জানায় রাখা দরকার যে এটার কারণে আপনার এই সমস্যা হয়, তো আপনাদের গাড়ির নকিং এর পরিমাণ বাড়ে গেলে বিভিন্ন কারণে নকটা বাড়ে, তারপর মাউন্টিং এর যদি কারণে হয় মাউন্টিংগুলো চেঞ্জ করে নেবেন। তো আশা করি আমাদের ইনফরমেশনটি ভালো লাগবে। যদি ইনফরমেশন ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।